ইসলামী আন্দোলন বাংলাদেশ বটিয়াঘাটা থানা পশ্চিম শাখা এবং তিন নং গঙ্গারামপুর ইউনিয়নের যৌথ উদ্যোগে আয়োজিত বৈষম্য ছাত্র আন্দোলন দুই হাজার চব্বিশের যারা মাঠে ময়দানে অক্লান্ত পরিশ্রম করে নিজেদের জীবনকে বিলীন করে দিয়ে আল্লাহ তাআলার রাহে আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে গভীর অন্ধকার কবরে নিমজ্জিত অবস্থায় শুয়ে আছে, যারা শাহাদাত বরণ করেছে এবং যারা অসুস্থ অবস্থায় হাসপাতালের বেডে কাতর অবস্থায় আছে, তাদের যারা মৃত্যুবরণ করেছে তাদের রুহের মাগফিরাত কামনায় এবং যারা অসুস্থ আছে তাদের সুস্থতার কামনায় আজকে এই দোয়ার অনুষ্ঠান এবং আলোচনা সভা এর পক্ষ থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ বটিয়াঘাটা থানার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে অনেক বছর ধরে আমাদের একটাই সংগ্রাম ছিল, একটাই অগ্রযাত্রা ছিল, কিভাবে আমরা এই দুঃশাসন আওয়ামী লীগের হাত থেকে আমরা মুক্তি পেতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমত এবং দয়া এবং অনুগ্রহের মাধ্যমে বাংলাদেশের ছাত্র জনতার অক্লান্ত পরিশ্রম এবং মুজাহাদার মাধ্যমে আজকে আমরা সকলে সোনার একটা বাংলাদেশ উপহার পেয়েছি। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশকে আমরা অনেকেই দূর থেকে অনেকভাবে আমরা চিন্তা ভাবনা এবং অনেকভাবে দেখতে পাই, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ কি এবং কেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য কি? ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা, যেই নেতার সাথে বাংলাদেশের কোন নেতার পরিবর্তন, বাংলাদেশের কোন নেতার সমকক্ষ হতে সম্ভব হয় না। আমরা যদি বিগত দিনের দিকে তাকাই, যেই সময় জাতির কীর্তন একেবারে ক্লান্ত লগ্নে মাঠে ময়দানে কোন নেতা এবং কোন নেত্রী কোন কর্মীকে খুঁজে পাওয়া যাইত না জাতির পাশে, সেই ক্লান্তি সময় একমাত্র যেই নেতাকে আমরা পাইতাম সর্বসময় রোদ্রে বৃষ্টিতে রাত্রে দিনে সব সময় যেই নেতা বাংলাদেশের সমস্ত দিন মজুরি এবং অসহায় নিপীড়িত মানুষের পাশে থাকতেন, সেই নেতা হচ্ছে আমাদের নেতা জনাব আলহাজ হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, ইসলামী আন্দোলনের সংগ্রামী আমির। ইসলামী আন্দোলন বাংলাদেশ সমগ্র জাতির একটি শান্তি এবং শৃঙ্খলা ভাবে দেশের ভিতর যাতে বসবাস করতে পারে, কোন জাতির যাতে কোনো ভেদাভেদ না থাকে, কোন দরিদ্র অসহায় মানুষের পরে কোন সচ্ছলতা মানুষ যাতে কোনো অবস্থাতে তাদের উপর তাদের অন্যায় এবং অবিচারের স্টিম রোলার পরিচালনা করতে না পারে, এই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ সামনে অগ্রসর হতে চায়। ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন কোনো প্রোগ্রাম এবং সংগ্রাম করে, সংগ্রাম করার পরে বাড়িতে এসে কোনো চিন্তিত এবং পেরেশানি হয় না।
এর বিপরীত বাংলাদেশের যত সংগঠন আছে, প্রত্যেকটি সংগঠনের কর্মীরা বাড়িতে এসে পেরেশানি হয়ে যায় যে আমরা সংগ্রাম এবং সংগঠন করে আমাদের সফলতা অর্জন করতে পারি নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মী এবং আমির সহ সকলেই কেন চিন্তিত এবং পেরেশানি হয় না, তার কথা আমাকে বুঝতে হবে, আমাদেরকে বুঝতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সহ তৃণমূল পর্যায়ে যত নেতাকর্মী আছে, প্রত্যেকটা নেতাকর্মী বিশ্বাস করে আল্লাহ তাআলার এই জমিনে আল্লাহ তাআলার দ্বীন বাস্তবায়ন করার জন্য চেষ্টা করা মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ, কিন্তু আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার দ্বীন বাস্তবায়ন করতেই হবে, এটা ফরজ নয়। এজন্য ইসলামী আন্দোলন বিশ্বাস করে আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার দ্বীন বাস্তবায়ন করা, ইসলামী হুকুমত বাস্তবায়ন করার চেষ্টা করা ফরজ। এই চেষ্টা করে বাস্তবায়ন করতেই হবে, এই বিশ্বাস ইসলামী আন্দোলন বাংলাদেশ করে না। বিভিন্ন সময় নির্বাচন করে, নির্বাচন করার উদ্দেশ্য হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রচার প্রসার প্রত্যেকটা মানুষের দরবারে যাতে পৌঁছায় যাক। আজকে আমাদের মেধাবী ছাত্র নেতা ছাত্ররা যারা ময়দানে অবতীর্ণ হয়ে তাগুত অর্থাৎ আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে সংগ্রাম করেছিল, তাদের পাশে সর্বক্ষণ সর্বহালাতে দিন রাত যেই নেতাকে আমরা দেখেছি, সেই নেতা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মী। অন্য কোন নেতা কর্মীদের আমরা ইসলামী আন্দোলনকে মাইনাস করে অন্য কোন নেতা কর্মী আমরা মাঠে ময়দানে দেখতে পাই নাই। অর্থাৎ জাতির ক্রান্তি ক্রান্তি লগ্নে একমাত্র জাতিকে এই দুঃশাসন এবং দুষ্কৃত এবং দুর্হালাত থেকে মুক্ত করার একমাত্র নেতা আছে আমাদের পীর সাহেব চরমোনাই। নেতা আমরা কিভাবে নিযুক্ত করবে এবং নেতা নির্বাচন করা একটা সুকৌশল পদ্ধতি। সুকৌশল পদ্ধতি হলো এই, সামনে যেহেতু আগামী অনন্তি অন্তর্বর্তীকালীন সরকার একটা সুস্থ নির্বাচন দিয়ে সরকার গঠন করবে, বাংলাদেশের অভিভাবক, এই বাংলাদেশের অভিভাবক আমরা কিভাবে নিযুক্ত করব তার একটা কৌশল। নেতা নির্বাচন করার কৌশল হলো এই, কোন ব্যক্তির যদি অতীতকালে তার আচার আচরণ সুন্দর থাকে, বর্তমানে যদি তার আচার আচরণ সুন্দর থাকে, তাহলে আমরা আশা করতে পারি ভবিষ্যতে তার তারা সুন্দর হবে। আর যদি কোনো নেতার অতীতকালে তার আচার আচরণ যদি ভালো না থাকে, তাহলে বর্তমানে যদি ভালো না থাকে, ভবিষ্যতে তার দ্বারা জাতি কোনোদিন উপকৃত হতে পারবে না। আমরা বুকে হাত দিয়ে সোচ্চার কণ্ঠে বলতে পারি, বাংলাদেশে একমাত্র পীর সাহেব চরমোনাইর বিকল্প অন্য কোন নেতাকে আমরা খুঁজে পাই না।
অতীত এবং বর্তমান, ভবিষ্যৎ এবং উজ্জ্বল হবে ইনশাআল্লাহ। আমরা কণ্ঠে স্বর কণ্ঠে বলতে পারি, উচ্চ আওয়াজে বলতে পারি, জাতি এখন পীর সাহেব চরমোনাইর দিকে তাকিয়ে আছে। আগামীতে বাংলা বঙ্গের অভিভাবক এবং বাংলাদেশের অভিভাবক হবে পীর সাহেব চরমোনাই। আমাদের অভিভাবক, বাংলাদেশের সকলের অভিভাবক। ঢাকায় যখন ছাত্রদের পাঁচ তারিখের যখন কারফিউ ছিল, বাংলাদেশের ভিতরে ঢাকার ভিতরে সব থেকে সর্বপ্রথম কারফিউ ভঙ্গ করেছে আমাদের সাহেব হযরত মাওলানা সৈয়দ ফয়জুল করিম রহিম নব্বরাল্লাহু। এছাড়া কোন নেতা বাংলাদেশের বঙ্গভবনের সামনে আগে অগ্রসর হওয়ার সাহস পায় নাই। এজন্য প্রিয় বটিয়াঘাটাবাসী, কাটিয়ানাংলাবাসী, আমরা যে যেইভাবে সামনে অগ্রসর হই না কেন, আজকে অনেকেই দুঃশাসন আওয়ামী লীগের ক্ষমতা নিবাত্ত হওয়ার পরে নিজেদের ক্ষমতায় যাওয়ার জন্য অনেকভাবে চেষ্টা করছে, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মী ছাত্রদের পাশে দাঁড়িয়ে প্রত্যেকটা ট্রাফিক সুন্দরভাবে গাড়ি এবং চলাচলের মানুষ যাতে সুন্দরভাবে পরিচালনা হয় সেই দিকে নিমগ্ন এবং ব্যস্ত আছে। তারা চায় মন্দির এবং সর্ব আমাদের অমুসলিম ভাই বোন যারা আমাদের দেশে আছে সকলকে পাহারা দেওয়ার জন্য নিমজ্জিত আছে। আর আমাদের সুযোগ সুবিধাবাদী আমরা যারা অন্য সংগঠন আছি আমাদের দলকে ভারী করার জন্য চেষ্টা আছি না। সমস্ত চাবিকাঠি একমাত্র আল্লাহ তাআলার কাছে, মানুষের মনকে ঘুরায় দেওয়ার চাবিকাঠি আল্লাহ তাআলার কাছে। তালা নিয়ে যদি আমরা সারাদিন দৌড়াদৌড়ি করি, চাবি দিয়ে কোনোদিন খোলা সম্ভব নয়। চাবি যার কাছে তার কাজ আমাদের করতে হবে। এজন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় বাংলাদেশের ভিতরে একটি শান্তি কল্যাণ রাষ্ট্র গঠিত করার জন্য, সেই শান্তি এবং কল্যাণ রাষ্ট্র গঠিত করার জন্য পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ বটিয়াঘাটা শাখার প্রত্যেকটা নেতাকর্মীদের আমি এই আহ্বান করব যে আমরা এখন থেকে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সুখ দুঃখ সর্বহালাতে সবার পাশে থেকে আমরা আগামী রাষ্ট্র এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করে আগামী নির্বাচনের জন্য মানুষ সকলকে সবাই ইসলামী আন্দোলনের আমির চরমোনাই পীর সাহেবকে ভোট দিয়ে আগামী সংসদ জন্য সংসদের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির যাইতে পারে। আর একটা বিষয় দেখেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির একটা নয় দফা দিয়েছে, তার ভিতরে একটা গুরুত্বপূর্ণ দফা হচ্ছে এই যে পিয়ার পদ্ধতিতে নির্বাচন। পিয়ার পদ্ধতিতে যদি নির্বাচন দেয়, সমস্ত দলের নেতা কর্মী তারা সেই জায়গায় অংশগ্রহণ করতে পারবে। ইসলাম বিদ্বেষী মানুষের উপর অন্যায় অবিচার জুলুমের কোনো আইন প্রণয়ন করতে পারবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশের সৈনিক হয়ে আমাদের সর্বহালাতে সকলকে মাঠে ময়দানে কাজ করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন। সকল বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।